আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকে নতুন আরো একটি ভিডিওতে আজকে চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো মজুমদার ইলেকট্রনিক্স থেকে। বলে রাখি আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে গিয়ে সিকিউরিটি লক ডিভাইস। বলে রাখি এটা হচ্ছে গিয়ে বিভিন্ন কন্টেইনারের সিলগালা করতে, সিল করতে যে ডিভাইসটি ব্যবহার করা হয় সেই ডিভাইসটি এখানে রয়েছে। রয়েছে আমাদের সাথে সাফায়েত ভাই। সাফায়েত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে চমৎকার কি দেখাবেন আমাদেরকে ভাইয়া?
তো আমাদের চমৎকার দেখাবো আপনার কোটি টাকার নিরাপত্তা দিবে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
আচ্ছা,
যেই কোটি কোটি টাকার মাল যারা ইনপুট করে লরির মাধ্যমে আনে, এই লরির মাধ্যমে কোটি কোটি টাকার ইনপুট ইনপুট করা মাল মাত্র চল্লিশ টাকায় নিরাপত্তা দিবে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং।
হুম হুম ওকে,
তো শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। সারা বিশ্বের কতই না নিয়ামত আমরা আল্লাহ পাকের কাছে থেকে পেয়েছি, তা পেয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করতেছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণা সৃষ্টি হতো না, আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো আজকে আপনার চ্যানেলের মাধ্যমে আমি আপনারা যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল কন্টেনারে করে মাল আনেন, যেগুলো আপনার নিরাপত্তা দেওয়ার জন্য যেসব ধরনের সিকিউরিটি লক আছে, অনেক ধরনের সিকিউরিটি দেখেন আপনার চ্যানেলের মধ্যে আমি দেখাচ্ছি।
জি। আচ্ছা, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট সিকিউরিটি লকগুলো আছে।
হ্যাঁ, সিকিউরিটি লক আছে।
হ্যাঁ,
এই লকগুলো কোনটা কোন কাজে ইউজ হয়, সবগুলো কিন্তু একই কাজে ইউজ হয়।
আচ্ছা,
ধরেন আপনি যদি ধরেন একটা লম্বা বন্ধ পান, ধরেন চার পাঁচ দিন একটা সরকারি বন্ধ পাইলে তখন আপনার দোকান পাটে যদি তালা লাগান, তারপরে একটা সিকিউরিটি লক যদি আপনি এটা লাগান, আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই দেখেন, এই যে এটা আর কাটা ছাড়া কোনো খোলার উপায় থাকবে না। যদি আপনার এই সিকিউরিটি লকটা আপনার কাটাটা কাটায়, তাহলে বুঝতে হবে যে আপনার দোকানের মাধ্যমে কোনো ঝামেলা হয়েছে, আপনার কন্টেনারের মধ্যে কোনো না কোনো কিছু ঝামেলা হয়েছে।
ঝামেলা হয়েছে।
প্রত্যেকটা সিকিউরিটি লকে দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, মোবাইল সিমে এরকম নাম্বার থাকা থাকে, একটার সাথে একটা মিলবে না। এটা যে ড্রাইভার তার কাছে একটা নাম্বার থাকবে, আর যে লোকে মালটা কিনে আনছে তার কাছেও সেম নাম্বার থাকবে। ওই নামে নাম্বারে নাম্বারে মিলে অ্যাডজাস্ট করে তারপর আপনার মাল আপনি বুঝে নেবেন। এটা এরকম নিরাপত্তা জিনিস, এটা কাটা ছাড়া আর কোনো খোলা থাকবে না। দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এরকম ধরনের, এই যে আমার মামা, এই যে দেখেন এই মামার কাছ থেকে জানেন এই যে সিকিউরিটিটা কিভাবে করতে হয়,
এগুলো আপনার এটা ভেঙে এভাবে করতে হয় আমাদের কাছে।
এই যে এই শেষ,
এটা ইয়ে করলাম, এই শেষ, এই শেষ। এটা আর কোনো অবস্থাতে কাটা ছাড়া খুলবে না।
আর কোনো এই কাটা ছাড়া আর কোনো এই লক খুলবে না।
প্রত্যেকটা মাল যখন আপনার
হ্যাঁ
মানে আমি একটা বলে দেই, এই যে লকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অত্যাধুনিক লক।
হুম হুম
এখন যে এই যে ভাইয়ারা একটা ওয়েস্ট করলো, এটাও কিন্তু আর খুলতে পারবে না তারা, এটা কিন্তু ফুললি ওয়েস্ট।
আর খুলতে হবে না, শেষ।
এই দেখেন এটার মধ্যে নাম্বারটা দেখেন, এই যে কে এল, এই যে নাম্বার সিরিয়াল দেখেন, এটার সাথে number সিরিয়ালগুলো দেখেন, প্রত্যেকটা যাতে মিলে থাকবে, যাতে আপনার নাম্বারে কোনো রকমে কোনো ঝামেলা না হয়, এই জন্য প্রত্যেকটা সিকিউরিটি লকের সাথে নাম্বার আছে, প্রতিটা আলাদা আলাদা নাম্বার, আলাদা আলাদা লক, আলাদা আলাদা নাম্বার,
জি, হুম, six zero two six zero two মিলে গেছে। হ্যাঁ, আচ্ছা, ওকে। আর এটা আলাদা আলাদা লক, আলাদা আলাদা সিস্টেমের, হ্যাঁ, আলাদা আলাদা নাম্বার। ওকে, দেখতে পাচ্ছেন।
এক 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 কোম্পানির এক এক কোড থাকবে।
এক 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 নাম্বারে এক এক কোড থাকবে, কোনোটার সাথে কোনোটা কোনো মেল মিল থাকবে না, কোনোটা মিল থাকবে না।
আচ্ছা, এক এক নাম্বারের এক এক কোড থাকবে। ওকে, চমৎকার।
এরকম ধরনের দেখুন, এখন এগুলো হচ্ছে যে শুরু হচ্ছে যে কত টাকার মধ্যে মামা?
আচ্ছা জি, কত টাকা ভাই?
এগুলো হলো আপনার বিশ টাকা থেকে শুরু,
বিশ টাকা, বিশ টাকা তো শুরু।
এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে শুরু কত টাকা?
আচ্ছা, এগুলো শুরু বিশ টাকা।
আটত্রিশ টাকা থেকে শুরু
আচ্ছা, এটাই তো আটত্রিশ থেকে শুরু,
আটত্রিশ টাকা থেকে শুরু, আটত্রিশ টাকা থেকে শুরু,
শুরু বিভিন্ন রেটের আছে এগুলো।
আটত্রিশ টাকা থেকে শুরু এগুলো। আচ্ছা, পার পিস।
বিভিন্ন রেটের আছে।
আর কম দামা নিলে এগুলো আছে আপনার আটশো টাকা, শ আট টাকা
আর এই যে এগুলো আছে আপনার, আমি একটা আপনাদেরকে লাগাইয়া দেখাই, দেখেন।
আচ্ছা, এগুলো ক্লিপ সিস্টেম, একটু দেখিয়ে দিই এগুলো।
হ্যাঁ, এগুলো একটা আপনাদেরকে লাগাই দেখাই। এই যে আপনি দেখেন, এগুলো এই এগুলো কম দামি।
জি,
এই যে আপনার যদি একবার যদি ঢুকে যায় আর খুলবে না, শেষ।
ওকে, আচ্ছা, বাহ, আর খোলার কোনো চান্সেস নেই, কাটতে হবে।
না, এটা কাটতে হবে। কাটা মানি আপনার দোকান বা ফ্যাক্টরি বা আপনার গাড়িতে মনে কোনো রকম ঝামেলা হয়েছে, এটা কাটা মানে আপনার কোনো কিছু ঝামেলা হয়েছে।
জি জি,
দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটা।
হুম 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 হুম,
এটা হচ্ছে যে কোটি টাকা নিরাপত্তা সিকিউরিটি লক।
আচ্ছা,
এবং এইগুলো অনেক ধরনের আছে, যেমন এটা আমরা দিচ্ছি আট টাকা, আট টাকা থেকে শুরু, আট টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, এরকম ধরনের, তাই না মামা?
এগুলো কেমন প্রাইস? আট টাকা পিস,
বিভিন্ন বিভিন্ন রেটের
এরকম ধরনের মাধ্যমে আমাদের কাছে দেখেন কত ধরনের আছে।
বিভিন্ন রেটের রয়েছে।
এটাকে আমরা বলি খেজুর গাছ। দেখবেন আপনি খেজুর গাছের মধ্যে দেখবেন এরকম এরকম বাঁকা বাঁকা আছে বিভিন্ন।
খেজুর গাছ, কাটা কাটা সিস্টেম রয়েছে। জি,
দেখেন এটা আছে, দেখেন দেখেন একদম আপনার কোনো ইয়া নাই, প্লেন।
প্লেন, প্লেন, এটা পুরো প্লেন, এটাও দাঁত সিস্টেম, কাটা কাটা।
হ্যাঁ প্লেন। এটাও দেখেন দাঁত সিস্টেম, দাঁত সিস্টেম দেখেন।
হ্যাঁ,
এগুলো তো আগে দেখাচ্ছি, এই যে এরকম আছে লক, এই যে এরকম কত অনেক ধরনের লক, এরকম ধর, হ্যাঁ এরকম ধরনের।
আচ্ছা, এটাও প্লেন, এটাও দাঁত সিস্টেম।
এই যে একটা আমরা লাগাইছি দেখেন, এই যে এটাও সিকিউরিটি লক, এই যে এই যে এরকম, আর এটা খুলবে না, কাটা, এরকম প্রত্যেকটার সাথে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তো এই যে দেখেন, এটা ইয়েলো কালার, এটাও দাঁত সিস্টেম। আচ্ছা,
এই হইলো আপনাদের যত ধরনের লক, কন্টেইনার লক আছে, সিকিউরিটি লক বলে যাই বলেন।
জি,
তো আমরা আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। আর আমি বিদায় বেলা শুধু এতটুকু বলতেছি, আমাদের কাছ থেকে আপনারা যত টাকার মালে কেনেন, বাংলাদেশের যেই প্রান্ত থেকে মাল কেনেন, মোবাইলের মাধ্যমে কেনেন, বিকাশ আছে, নগদ আছে, আর ব্যাংকের মাধ্যমে যদি কিনেন আমাদের ব্যাংকে টাকা দিবেন, আমরা মাল ডেলিভারি দিই, আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
আপনি যদি হ্যাঁ এক হাজার দশ হাজার টাকার মাল কেনেন, আমাদের বিকাশে পাঁচশো টাকা দিবেন, আমরা মালের ছবি পাঠাবো।
আচ্ছা, কুরিয়ারে যায় তো সারা বাংলাদেশে? জি জি,
আমার কাস্টমার, আমার লোক ডেলিভারি ম্যান ওখানে যাবে, এই মালের ছবির সাথে ওই মাল যদি অ্যাডজাস্ট হয় তাহলে রিসিভ করবেন, না হলে ওই লোককে ওখানে বসায় রেখে আপনাদের টাকা আপনারা নিয়ে নেবেন।
ওকে,
আর আমরা এটা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকবো এবং আমরা আপনাদেরকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
চমৎকার।
আবার পরিশেষে আবারও কতটুকু বলবো, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত সকলে মুসলমানদের পাশে থাকবেন এবং মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সকল বিশ্বের মুসলমানদের সাথে আছে, আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন, সকলেই ওদের পাশে থাকবেন। তো আমি এবং আমার মামা মামা বাগিনা যেখানে কোনো মালে ভেজাল নাই সেখানে আমরা আছি সার্বক্ষণিক আপনাদের পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।